আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সূরাতুল বাকারার চলমান 40 নম্বর আয়াত হতে তেলাওয়াত করা হচ্ছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني إسرائيل اذكروا نعمتي التي أنعمت عليكم وأوفوا بعهدي أوف بعهدكم وإياي فارهبون. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজ সূরাতুল বাকারার 40 নং আয়াতের অনুবাদ করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম وأوفوا بعهدي أوفي بعهدكم وإياي فارهبون। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 40 নং আয়াতের মধ্যে বলছেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম, হে বনী ইসরাঈল, তোমরা স্মরণ করো সেই অনুগ্রহকে যা আমি তোমাদের উপরে করেছি। ওয়া আউফু বিআহদি উফি বিআহদিকুম, এবং তোমরা আমার সাথে কৃত অঙ্গীকার পুরো করো। উফি বিআহদিকুম, আমিও তোমাদের অঙ্গীকার পুরো করব। ওয়া ইয়ায়া ফারহাবুন, এবং তোমরা একমাত্র আমাকেই ভয় করো। সাদাকাল্লাহুল আযীম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের আমাদের আলোচনা হলো সূরাতুল বাকারার 40 নম্বর আয়াতের তাফসীর। এই আয়াত থেকে নিয়ে কয়েক রুকু পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ইহুদি বা বনী ইসরাইল জাতির বর্ণনা দান করেছেন।
আয়াতসমূহের পূর্বাপর সম্পর্ক। সুরা বাকারা কোরআন সংক্রান্ত আলোচনা দিয়ে আরম্ভ করা হয়েছে এবং তাতে বলে দেওয়া হয়েছে যে কোরআনের হেদায়েত যদিও গোটা বিশ্বজগতের জন্য ব্যাপক, কিন্তু এর দ্বারা শুধু মুমিনগণ উপকৃত হবেন। এরপরে যারা এর প্রতি ঈমান আনেনি তাদের জন্য নির্ধারিত কঠিন শাস্তির বর্ণনা দেওয়া হয়েছে। এদের মধ্যে এক শ্রেণী ছিল সরাসরি কাফের অবিশ্বাসী, অপর একটা শ্রেণী ছিল মুনাফিক ও কপটদের। এখন বনি ইসরাইল বা ইহুদি নাসারা এর আলোচনা শুরু করা হয়েছে। তাদেরকে কোরআনের প্রতি বিশ্বাস স্থাপনের দাওয়াত দেওয়া হচ্ছে। মদিনা শরীফের ধর্মীয় এবং অর্থনৈতিক দিক থেকে শীর্ষে ছিল ইহুদিরা। মুশরিকরা তাদেরকে শ্রেষ্ঠ বিবেচনা করত। এজন্য তারা যদি ঈমান আনয়ন করত তাহলে মুশরিকরাও তাদের অনুগামী বা অনুসরণ করত। পূর্ব আয়াতের সঙ্গে সাধারণ সম্পর্ক। তাওহীদের দলিলে 21 নম্বর আয়াতে বলা হয়েছে যে আল্লাহ তাআলা বিদ্যমান এবং অতীতের মানুষকে তিনি সৃষ্টি করেছেন। প্রথম লোকদের মধ্যে থেকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম ব্যক্তি, তার আলোচনা অতীত হয়ে গেছে। এখন কালের ধারাবাহিকতায় নূহ আলাইহিস সালামের বিবরণ আসা উচিত ছিল, কিন্তু তার উম্মতে দাওয়াত ধ্বংস হয়ে গেছে। শুধু তিন ছেলে থেকে বংশ বিস্তার লাভ করেছে, এজন্য তা ধর্তব্য নয়। অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সন্তানাদির ধারাবাহিকতা আসে। তার ৮ জন ছেলে ছিল। সবচেয়ে বড় ছেলে ছিল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার বংশ আরবে বিস্তার লাভ করেছে। আর তাদের থেকে শেষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেরিত হয়েছেন। দ্বিতীয় ছেলে ছিল ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। অতঃপর তার নামি দামি ছেলের মধ্যে ছিলেন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার উপাধি ছিল ইসরাইল, তার অর্থ হলো আব্দুল্লাহ বা আল্লাহর বান্দা। অতঃপর তার ১২ জন সন্তান জন্ম নিয়েছিল। তাদের বংশকে বলা হয় বনি ইসরাইল। তাদের মধ্যে থেকে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ৪০০ বছর পর প্রেরিত হন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পর বনি ইসরাইলের মধ্যে ৪,০০০ নবী প্রেরিত হয়েছেন। সর্বশেষ ছিলেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এজন্য তাকে বনি ইসরাইলের সমাপনী নবী বলা হয়। তার ৬০০ বছর পরে বনি ইসমাইলে প্রেরিত হন আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রকাশ থাকে যে ইহুদি নাসারা হলো অভিন্ন ধর্ম। উভয় ধর্ম বংশগত এবং জাতিগত ধর্ম। সূরা ইউসুফে তার বিস্তারিত আলোচনা এসেছে। এই জন্য এখন যে বনি ইসরায়েলের আলোচনা শুরু হচ্ছে এতে উভয় দলই অন্তর্ভুক্ত, অর্থাৎ ইহুদি এবং নাসারা উভয়কে ঈমানের দিকে আহ্বান করা হচ্ছে।
বিশেষ একটা সম্পর্ক আয়াতের সাথে, আদম আলাইহি সালাতু ওয়াস সালামকে যখন প্রতিনিধি বানিয়ে জমিন অবতীর্ণ করলেন, তখন তাকে অবহিত করেছিলেন যে পিছনে হেদায়েত তথা রাহনুমা পাঠানো হবে, অতএব যে এর অনুসরণ করবে সে নির্ভাবনা এবং নিরাপদে জান্নাতে ফিরে আসবে। অতঃপর আল্লাহ তাআলা মানুষের হেদায়েতের জন্য শতাধিক কিতাব অবতীর্ণ করেছেন। তার মধ্যে গুরুত্বের দিক থেকে শীর্ষে আছে কোরআনুল করিম, কেননা আল্লাহর কালাম এবং তার শেষ কিতাব। দ্বিতীয় স্তরে রয়েছে তাওরাত। মদিনায় এর অনুসারীদের সংখ্যা ছিল প্রচুর, এজন্য এখন তাদেরকে কোরআনের প্রতি বিশ্বাস স্থাপনের আহ্বান করা হচ্ছে। এভাবে যে বনি ইসরাইল বা ইহুদি নাসারাদের আলোচনা সূত্রপাত হলো। সুরা বাকারা যেহেতু মদিনা অবতীর্ণ হয়েছে, সুতরাং এতে মুশরিক ও মুনাফিকদের বিবরণের পর যে কোনো আসমানি গ্রন্থে বিশ্বাসী আহলে কিতাবদেরকে বিশেষ গুরুত্ব সহকারে সম্বোধন করা হয়েছে। এই সূরার 40তম আয়াত থেকে আরম্ভ করে 123তম আয়াত পর্যন্ত শুধু এদেরকেই সম্বোধন করা হয়েছে, অর্থাৎ বনি ইসরাইলকেই সম্বোধন করা হয়েছে। সেখানে তাদেরকে আকৃষ্ট করার জন্য প্রথমে তাদের বংশগত কৌলিন্য, বিশ্বের বুকে তাদের যশ ও খ্যাতি, মান মর্যাদা এবং তাদের প্রতি আল্লাহ পাকের অগণিত অনুগ্রহের বর্ণনা দেওয়া হয়েছে। অতঃপর তাদের পদচ্যুতি ও দুষ্কৃতির জন্য সাবধান করে দেওয়া হয়েছে এবং সঠিক পথের দিকে আহ্বান করা হয়েছে। প্রথম 7 আয়াতে এসব বিষয়ে আলোচনা করা হয়েছে। সংক্ষেপে প্রথম 3 আয়াতে ঈমানের দাওয়াত এবং 4 নম্বর আয়াতে সৎ কাজের আদেশ ও শিক্ষা ও প্রেরণা রয়েছে। অতঃপর অত্যন্ত বিস্তারিতভাবে তাদেরকে সম্বোধন করা হয়েছে। বিস্তারিত সম্বোধনের সূচনা ও সমাপ্তি পর্বে গুরুত্ব সৃষ্টির উদ্দেশ্যে ইয়া বনি ইসরাইল, হে ইসরায়েলের বংশধর শব্দ সমষ্টির দ্বারা সংক্ষিপ্ত সম্বোধনের সূচনা করা হয়েছে। সেজন্যই পুনঃ পুনঃ উল্লেখ করা হয়েছে। ইয়া বনি ইসরাইল, এটা হিব্রু শব্দ, এর অর্থ হলো আব্দুল্লাহ বা আল্লাহর দাস, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর নাম। ওলামায়ে কেরামের মত অনুসারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ব্যতীত অন্য কোনো নবীর একাধিক নাম নেই। কেবল হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইটি নাম রয়েছে, এক হলো ইয়াকুব, 2 নম্বর ইসরাইল। কোরআন পাক এক্ষেত্রে তাদেরকে বনি ইয়াকুব না বলে বরং বনি ইসরাইল বলে সম্বোধন করেছে। এর তাৎপর্য এই যে স্বয়ং নিজেদের নাম উপাধি থেকেই যেন তারা বুঝতে পারে যে তারা আব্দুল্লাহ অর্থাৎ আল্লাহর ইবাদতকারী দাসের বংশধর এবং তাদের তারই পদঙ্ক অনুসরণ করে চলতে হবে। এই আয়াতে বনি ইসরাইলকে সম্বোধন করে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, ইয়া বনি ইসরাইল উযকুরু নিয়ামাতি, হে ইয়াকুবের সন্তানেরা, তোমরা স্মরণ করো আমার সে অনুগ্রহ যা আমি তোমাদের উপর দান করেছি, আর পূরণ করো আমার সাথে কৃত প্রতিজ্ঞা বা ওয়াদা, অর্থাৎ শেষ নবী এবং তার কিতাবের প্রতি ঈমান আনায়ন করো, তাহলে আমিও তোমাদের সাথে প্রদত্ত প্রতিশ্রুতি পূর্ণ করব এবং তোমাদের পাপ ক্ষমা করে দিব এবং তোমাদেরকে জান্নাত দান করব।
আর শুধু আমাকেই ভয় করো। অর্থাৎ ঈমান আনানোর কারণে যদি স্বার্থে চোট লাগে তাহলে এক্ষেত্রে তার প্রতি খেয়াল করো না, আমার বিধিনিষেধের বিরোধিতা থেকে বেঁচে থাকো। বনি ইসরায়েলের উপর আল্লাহর অনুগ্রহ সমূহের সামগ্রিক বর্ণনা এবং তাদেরকে অঙ্গীকার পূরণ আহ্বান করা হচ্ছে আয়াতের মধ্যে। আল্লাহ তাআলা প্রথমে ইহুদিদেরকে নিজের অনুগ্রহ এবং পুরস্কার সমূহ স্মরণ করিয়ে দিয়েছেন, যাতে তাদের জন্য কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করা সহজলভ্য হয়ে যায়। মানুষ তো অনুগ্রহের দাস হয়ে থাকে, মানুষ অনুগ্রহের অকৃতজ্ঞ হয় না। অতঃপর সে অঙ্গীকার স্মরণ করিয়ে দিয়েছেন যা বান্দা আল্লাহর সাথে করেছে। যদি তারা অঙ্গীকার মেনে চলে এবং নির্দেশের উপর যথাযথ আমল করে তাহলে আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করবেন। তারপর নসিহত করেছেন যে নিজের ভক্ত এবং ইহকালীন স্বার্থ কমে যাওয়ার সংখ্যা করো না, আমাকেই ভয় করো। ইহুদিদের উপর আল্লাহ তাআলা যে সমস্ত অনুগ্রহ তার একটা নমুনা। এক, হাজারো নবী তাদের মধ্যে প্রেরণ করা হয়েছে, তাদেরকে তাওরাত ইত্যাদি কিতাব দান করা হয়েছে, তাদেরকে ফেরাউন দাসত্ব থেকে মুক্তি দেওয়া হয়েছে, তাদের জন্য মান্না এবং সালোয়া অবতীর্ণ করা হয়েছে, তাদের জন্য পাথর থেকে 12টি ঝর্ণা নির্গত করা হয়েছে, তাদেরকে সিরিয়া দেশে আবাদ করতে দেওয়া হয়েছে, তাদেরকে সমস্ত পৃথিবী সম্প্রদায়ের উপর মর্যাদা শ্রেষ্ঠত্ব দান করা হয়েছে। এসব অনুগ্রহের বিশদ আলোচনা সামনের রুকু থেকে আরম্ভ হবে। ইহুদিদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন তিনটা অঙ্গীকার নিয়েছেন। এক নম্বর আহাদ আলাস্তু, অর্থাৎ রুহের জগতে এ সমস্ত মানব জাতির সাথে ইহুদিদের থেকেও রুবুবিয়াত ও উলুহিয়াতের অঙ্গীকার নেওয়া হয়েছে। যখন তারা আল্লাহকে রব হিসাবে গ্রহণ করে নিয়েছে তাহলে তার বিধিনিষেধের অনুসরণ অপরিহার্য। আর সর্বশেষ প্রেরিত রসুল এবং তার কিতাবের প্রতি ঈমান আনয়ন করা একথাও তার বিধিনিষেধের অন্তর্ভুক্ত। দুই নম্বর হলো আহাদে আলাস্তু দ্বিতীয়বারও নেওয়া হয়েছে আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। এই অঙ্গীকার নবীদের মাধ্যমে তাদের উম্মত থেকেও নেওয়া হয়েছে। এই অঙ্গীকার আলোচনা সূরা আল ইমরানের 81 নম্বর আয়াতে রয়েছে, ওয়াইজা আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লিমা আতাকুম ইলা আখির, অর্থাৎ আল্লাহ তাআলা সকল নবী থেকে অঙ্গীকার গ্রহণ করলেন যে যদি তোমাদের মধ্যে থেকে কাউকে নবুয়ত এবং হিকমত দান করা হয় অতঃপর তার বিদ্যমানতায় শেষ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রেরিত হন, তাহলে তিনি যেন তার উপর ঈমান আনয়ন করেন এবং তার সাহায্য করেন। সমস্ত নবীগণ তা স্বীকার করেছিলেন। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আজ যদি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবিত থাকতেন তাহলে আমার অনুগত্য ছাড়া তার জন্য অন্য কোনো তদবির থাকতো না। অতএব এখন তার উম্মতের জন্য আবশ্যক হলো শেষ নবী এবং তার কিতাবের উপর বিশ্বাস স্থাপন করা এবং তাকে সাহায্য করা।
3 নম্বর ওয়াদা, যখন আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলকে ফিরাউনের শাস্তি থেকে মুক্তি দিয়েছিলেন, তখন মুসা আলাইহিস সালামের মাধ্যমে তাদের থেকে অঙ্গীকার নিয়েছিলেন। এর আলোচনা সূরা মায়েদার 12 নম্বর আয়াত রয়েছে, ওয়ালাকাদ আখাযাল্লাহু মিসাকা বনি ইসরাইল ইলা আখির, অর্থাৎ নিশ্চয় আল্লাহ তাআলা বনি ইসরাইলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন এবং আমি তাদের মধ্যে 12 জন সর্দার নিযুক্ত করেছি। আর আল্লাহ তাআলা বলে দিলেন, নিঃসন্দেহে আমি তোমাদের সাথে আছি, যদি তোমরা সালাত প্রতিষ্ঠা করো, যাকাত দিতে থাকো, আমার সমস্ত রাসূলগণের উপর বিশ্বাস স্থাপন করতে থাকো, তাদেরকে সাহায্য করতে থাকো এবং আল্লাহকে উত্তম পন্থায় ঋণ দিতে থাকো, তবে আমি অবশ্যই তোমাদের পাপসমূহ দূর করে দিব এবং অবশ্যই তোমাদেরকে এমন উদ্যানসমূহ প্রবেশ করাবো যেখানে নহর প্রবাহিত হয়। যে ব্যক্তি এর পরও কাফের হয় সে নিশ্চিতভাবে সরল পথ থেকে বিচ্যুত হয়ে রয়েছে। এই অঙ্গীকার আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদেরকে স্মরণ করিয়ে দিলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।